আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এই ছ নম্বর অঙ্কটা সমাধান করব। তো দেখো, ছ নম্বর ম্যাথটা হচ্ছে two A plus three X minus two Y minus five Z বর্গ। তো দেখো, আমরা কিন্তু আমরা যত সূত্র পড়ছি এগুলা দিয়ে এটার কোনো ডিরেক্টলি কোনো সূত্রে ফেলতে পারতেছি না। তো একটা জিনিস দেখো, আমরা যদি এখান থেকে মাইনাস কমন নিই তাহলে কিন্তু আমরা এটাকে এ ধরে আর এটাকে বি ধরে একটা সূত্র ফেলতে পারি। তো আমরা এখন ওইটাই করবো। তো আগে আমরা ব্র্যাকেট দিয়ে নেবো, এখানে two A plus three X minus common নেব, মাইনাস কমন নেওয়াতে টু ওয়াই, আর এখানে যেহেতু মাইনাস আছে আর যেহেতু আমরা মাইনাস কমন নিচ্ছি এখানে হয়ে যাবে প্লাস প্লাস ফাইভ জেড। এখন দেখো মাইনাসে যদি আমরা গুণ করি minus two Y equal to minus two Y R minus into plus five Z equal to minus five Z. তো দেখো এখন কিন্তু আমরা এটা খুব ইজিলি একটা সূত্রে ফেলতে পারতেছি। তো দেখো A minus B whole square, আমরা এটাকে এ ধরবো আর এটাকে বি ধরবো। তো আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিলাম two A plus three X minus two Y plus five Z second bracket square. তো A minus B whole square equal to two A plus three X whole square minus two into two A plus three X into two Y plus five Z plus two Y plus five Z whole square. দেখো এখানে কিন্তু আবার দুটো সূত্র হয়ে গেছে, এই two A plus three X whole square আর এই two Y plus five Z whole square. তো আমরা এই সূত্রগুলো ভেঙে ফেলবো। Two A whole square square plus two into two A into three X plus three X whole square minus. তো দেখো আমরা এই টুটাকে বাইরে রাখবো, বাইরে রেখে আগে এই ভিতরের গুণটুকু করে ফেলবো, তারপরের বার আমরা এই টু এর সাথে গুণ করব। তো দেখো আমরা গুণটা যেভাবে করবো, এই প্রথমে এ টু এর সাথে টু ওয়াই গুণ দিব। তো দুই দুগুণা চার, দুই দুগুণা ফোর এ ওয়াই প্লাস আবার পাঁচ দুগুণা দশ এ জেড, তারপরে আবার এ তিন দিয়ে, তো তিন দুগুণা ছয় সিক্স এক্স ওয়াই প্লাস তিন পাঁচে পনেরো, পনেরো এক্স জেড।
plus two y whole square plus two into two y into five z plus five z whole square equal to, তো এখানে দুই দুগুণে ফোর স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারে বারো, twelve a x plus nine x square minus, এখন আমরা মাইনাস টু এর সাথে সবগুলো গুণ দিয়ে দেবো, তাহলে সবগুলো মাইনাস টু দিয়ে গুণ হয়ে যাবে। তো মাইনাস টু দিয়ে গুণ করলে minus eight a y minus twenty a z minus twelve x y এবং minus thirty x z, then plus দুই দুগুণে চার ফোর ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচে বিশ, টোয়েন্টি ওয়াই জেড প্লাস পঁচিশ জেড স্কোয়ার। তো দেখো এখন আমরা আমাদের বর্গ করা কিন্তু শেষ, এখন আমরা সাজায় লিখবো। তো সাজায় লেখার জন্য এই স্কোয়ারগুলোকে প্রথমে নিয়ে নেবে আর কি, আর এসিএল অনুযায়ী এ এক্স ওয়াই জেড। তো four A square then plus nine x square, তারপরে আছে আমাদের plus four y square, lastly twenty five z square, তারপরে twelve a x minus eight a y minus twenty a z minus twenty x y minus thirty x z and then plus twenty y z. এই সাজা লেখার সময় তোমরা খুব খেয়াল রাখবা, কারণ এখানে কিন্তু অনেক সময় ভুল হয়। তো এই ছিল এই ম্যাথের আনসারটা।